তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবিরের। নারায়ণগড় ব্লকের সাধারণ সম্পাদক শেখ শরীফের নেতৃত্বে নারায়ণগড় 6 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। মেদিনীপুর মেডিকেল কলেজ এলাকায় প্রায় 50 জন ব্যক্তি এই শিবিরে রক্তদান করেন। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের সদস্য গণেশ মাইতি, এলাকার বিশিষ্ট নেতৃত্ব শ্যামাপদ বেরা, অপূর্ব অট্ট সহ অন্যান্যরা।
বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা যে সরকার করতে পারে, সেই সরকার আপনাদের আশীর্বাদ নিয়ে।
রক্তদান জীবনদান, তুচ্ছ নয় রক্তদান। হার্টকে আরও স্ট্রং করার জন্য, ক্রিয়েট হওয়ার জন্য আপনি আরও সুস্থ থাকবেন। মেদিনীপুর কলেজ ও হসপিটাল
সাংস্কৃতিক জগৎ, কিন্তু যখন যেটা
রক্তদানের সার্টিফিকেটটি তুলে দেওয়ার জন্য। রক্তদান মহান দান।
আমরা বিগত দিনে চলতে গিয়ে দেখেছি যে করোনা পিরিয়ডে বলুন, ডেঙ্গুতে বলুন, রক্তের ভীষণ প্রয়োজন। এই রক্তের বিনিময় দেওয়ার মধ্য দিয়ে সেই রক্তগুলো এই যুব শিবির থেকেই আমরা পেয়ে থাকি। সেই জন্য বেশি বেশি করে রক্তদানের প্রয়োজন। যখন 3 মাস ধরে ভোট চলছিল, তখন কিন্তু এইসব সব কিছুই শিবির বন্ধ থাকার ফলে শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রক্তদানের শিবির কেন প্রয়োজন হয়েছিল, মেদিনীপুর হাসপাতালে আমি দেখেছিলাম অনেক রক্তের অভাব ছিল। এই জায়গাগুলো কিন্তু এই শিবিরের মাধ্যমে আমরা পেয়ে থাকি। সম্মান জানাই সর্বোপরি যারা এই রক্তের মাধ্যমে সমাজের দুস্থ পরিবারগুলোর হাতে যে রক্তের একটি বোতল তুলে দেবেন, যে রক্তটি তার প্রয়োজন হবে, বিপদের দিনে ওই রক্ত যার সম্পদ হবে, তাদেরকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, নমস্কার জানাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ বলে কোনো রক্তর লেবেলে লেখা থাকে না। অতএব রক্তটা কিন্তু রক্ত। সব সম্প্রদায়ের যে বলেছে সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। এই রক্তদানের মধ্য দিয়ে তা প্রমাণ করে দেয়।
নারায়ণগড়ের এই দুর্গা মন্দিরের মাটিতে দাঁড়িয়ে।
আমরা প্রমাণ রাখতে চাই, তৃণমূল কংগ্রেস 365 দিনে 365 দিন শীত, গ্রীষ্ম, বর্ষা সবকে উপেক্ষা করে মানুষের পরিষেবায় নিয়োজিত রয়েছে। আর বাংলার মানুষের প্রতি আমাদের আস্থা রয়েছে যে আপনারা মানুষ চিনুন, কিছু ভেকধারী মানুষ যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে, তাদের মুখোশ যেমন আমরা খুলতে পেরেছি, আপনারাও আপনাদের এলাকায় খুলে ফেলে দিন। এটুকু বিশ্বাস রাখুন, তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে, আপনারা যতদিন তৃণমূল কংগ্রেসকে একটি একটি জোড়া ফুলে ভোট দিয়ে দীর্ঘমেয়াদী করবেন, ততদিন এই বাংলার মাটিতে বাংলার 10.5 কোটি মানুষ শান্তিতে বসবাস করবে।